আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Hazrat Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা ২৯ নিয়ে, যেখানে চারটি প্রশ্নের অঙ্ক রয়েছে, সেই অঙ্কগুলোর সমাধান কিন্তু আমরা একে একে সিরিয়ালে করতে থাকবো। তো শুরুতে কি রয়েছে ৪ নম্বর। তো ৪ নম্বর অঙ্কের সমাধানটি, প্রশ্নটা আমরা এখানে লিখছি না, প্রশ্ন তোমাদের বইতে রয়েছে, আমরা পড়ে শোনাবো। শোনানোর পরে কি কি লিখতে হবে সেটি জাস্ট আমরা এখানে সমাধানটা তোমাদেরকে করে দিচ্ছি। ওকে, তো আমরা ভিডিওটি শুরু করছি। তার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী অঙ্কগুলো কিন্তু তোমরা এইভাবে খুব সহজে পেয়ে যাবে। তো আমরা আগে প্রশ্নটি আমরা পড়ে নিচ্ছি, আমাদের মোবাইলে ছবি তোলা রয়েছে, সো আমরা ছবি থেকে একটু পড়ে নিচ্ছি। তো আমরা এখানে দেখো, তোমাদের আমি ৪ নম্বর অঙ্কটা পড়ছি। সর্বপ্রথম প্রশ্ন অঙ্ক করতে হলে তোমাদেরকে আগে কি করতে হবে, অঙ্ক প্রশ্নটা পড়ে নিতে হবে, পড়ে আগে বুঝতে হবে, তারপর অঙ্কটা করতে হবে। আমরা পড়ছি ৪ নম্বর অঙ্কটি। তোমাদের ক্লাসে ১২টি বেঞ্চ আছে, একটি বেঞ্চে ৫ জন করে বসতে পারে, এইরূপ ৮টি বেঞ্চে মোট কতজন বসতে পারবে? তাহলে আমরা এখান থেকে প্রথম লাইনটা আমরা কি লিখতে পারি, প্রথম লাইনটা আমরা লিখবো যে একটি বেঞ্চে বসতে পারে ৫ জন। তাহলে আমরা এখানে লিখতে পারি একটি বেঞ্চে বসতে পারে ৫ জন। তাহলে একটি বেঞ্চে কতজন বসতে পারে, ৫ জন। সুতরাং আমরা দিব কয়টি বেঞ্চের কথা বলছি, তারা ৮টি বেঞ্চের কথা বলছে। তাহলে আমরা লিখবো ৮টি, সুতরাং ৮টি বেঞ্চে এখানে ডট ডট দিব, বসতে ডট ডট পারে ডট ডট, তার মানে ৮টি বেঞ্চে বসতে পারে। এগুলো নিচে তোমরা ডট ডট দিবা, দেওয়ার পরে এখানে লিখবে একটা ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট দেওয়ার পরে যে ৫টা আছে সেটা এখানে ঢুকাইবা, এই যে ৫ এর নিচে ৫ ঢুকে তারপর গুণ চিহ্ন দিবা, গুণ চিহ্ন দেওয়ার পরে এখানে যে ৮ আছে সে ৮টা তোমরা এখানে লিখে দিবা। ওকে, জনের নিচে তোমরা ডট ডট দিবা, এখানে একটা সমান সমান দিবে, এখানে কিন্তু কোনো দাগ হবে না। ওকে, সমান সমান হবে। এখন আমরা যেভাবে সাধারণত গুণ অঙ্ক করি ওভাবে করবো। ৮ এর নামটা ৫ পর্যন্ত করবো, কত হবে ৫ আটা ৪০, তাহলে এখানে কত হবে ৪০। এখানে আমরা জনের নিচে জন লিখে দিব। তাহলে আমাদেরকে লাস্ট তারা কি বলছে প্রশ্নে, যে ৮টি বেঞ্চে মোট কতজন বসতে পারে, তাহলে কতজন হবে ৪০ জন। তাহলে আমরা ওখানে উত্তর লিখে দিব, উত্তর ৪০ জন। শেষ। এই হচ্ছিল মূলত ৪ নম্বর অঙ্কের সমাধান, এইভাবে তোমরা করতে পারবে। ওকে, তো এই ছিল ৪ নম্বর। আমরা এখন চলে যাচ্ছি ৫ নম্বরে। তো ৫ নম্বর অঙ্কটি আমরা শুরু করছি। তো ৫ নম্বর অঙ্ক শুরু করার আগে আমরা আগে আমাদের যে প্রশ্নটি রয়েছে ৫ নম্বর অঙ্কের প্রশ্নটি আমরা আগে পড়ে নিচ্ছি, তারপরে মূলত আমরা অঙ্কটি শুরু করবো। ওকে, সো ৫ নম্বর অঙ্কটা আমরা আগে পড়ে নিচ্ছি। কোনো একটি মাদ্রাসার প্রত্যেক জামাতে ৪৫ জন ছাত্র আছে, ৫ জামাতে মোট কতজন ছাত্র আছে? তাহলে আমরা এখানে প্রথম লাইনটা কিভাবে লিখতে পারি, প্রথম লাইনটা আমরা লিখবো হচ্ছে প্রত্যেক জামাতে ছাত্র আছে ৪৫ জন। তাহলে আমরা প্রথম লাইনটা কি লিখতে পারি, প্রত্যেক জামাতে ছাত্র আছে 45 জন। তাহলে আমাদের প্রথম ছিল প্রত্যেক জামাতে ছাত্র আছে কতজন? 45 জন। এরপর আমরা এখানে লিখতে পারি সুতরাং 5 জামাতে ছাত্র আছে, এখানে প্রত্যেকের নিচে 5, জামাতের নিচে ডট ডট, ছাত্রের নিচে ডট ডট, আছে নিচে ডট ডট হবে। এরপর এখানে একটা ব্র্যাকেট হবে, ব্র্যাকেট হওয়ার পর 45টা আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে নিব, এটা এখানে লিখে নিব। তারপর গুণ চিহ্ন, গুণ চিহ্ন দেওয়ার পর এখানে কত ছিল 5, এই 5টা আবার আমরা এখানে লিখে নিব। তারপরে জোড়ার নিচে আমরা এখানে ডট ডট দিব, তারপর এখানে একটা সমান সমান, ওকে। এবার আমরা এখানে গুণ করে নিব, 5-এর নামটা যদি আমরা 5 পর্যন্ত করি তাহলে কত হয় 5 5 25, 25-এর কত হবে 5, হাতে আছে 2। আবার 5-এর নাম যদি আমরা 4 বার করি তাহলে কত হবে 4 5 20, 20 আর হাতের দিয়ে কত হবে 22। তাইলে আমাদেরকে এখানে জনের নিচে আমরা জন লিখবো, ওকে। লাস্ট তারা বলছে 5 জামাতে মোট কতজন ছাত্র আছে, তাহলে 5 জামাতে আমার ছাত্র আছে, এই যে 5 জামাতে আমার ছাত্র আছে কত 225 জন। তাহলে আমরা এখানে উত্তর লিখে দিব, উত্তর হচ্ছে 225 জন। শেষ। তো এই ছিল হচ্ছে 5 নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি 6 নম্বরে। তো আমরা এখন 6 নম্বর অঙ্কটি শুরু করব। তার আগে 6 নম্বর অঙ্কটি প্রশ্ন যে অঙ্কটি রয়েছে সেটি আমরা আগে পড়ে নিব, তারপর আমরা অঙ্কটি শুরু করছি। নূরানী মাদ্রাসার লাইব্রেরিতে প্রতি আলমারিতে যদি 75টি করে বই রাখা যায়, এইরূপ 8টি আলমারিতে কতটি বই রাখা যাবে? তাহলে আমরা প্রথমে এখানে কি লিখতে পারি, একটি আলমারিতে বই রাখা যায় 75টি, কারণ এখানে প্রতি আলমারি বলতে একটি আলমারি বলতে, তাহলে আমরা প্রতি আলমারিতে বই রাখা যায় 75টি, এটাও লিখতে পারি যে প্রতি আলমারিতে বই রাখা যায় 75টি। দেখো প্রতি আলমারিতে বই রাখা যায় 75টি, সুতরাং কয়টি আলমারির কথা বলছে তারা, 8টি আলমারির কথা বলছে, তাহলে 8টি আলমারি, সুতরাং প্রতি নিচে আমরা 8 লিখবো, আলমারির নিচে ডট ডট, বইয়ের নিচে ডট ডট, রাখার নিচে ডট ডট, যায় নিচে ডট ডট, তাহলে 8টি। তাহলে তারা বলছে যে 8টি আলমারিতে, এখানে 8-এর সাথে আমরা টি দিতে হবে, 8টি আলমারিতে বই রাখা যায়, এখানে একটা ব্র্যাকেট দিব, 75-এর নিচে আমরা 75 লিখবো, একটা গুণ চিহ্ন দিব, এখানে যে 8 রয়েছে সেই 8টা আমরা এখানে লিখবো এবং টি এর নিচে আমরা ডট ডট দিব, সমান সমান দিব। এখন দেখো 8-এর সাথে আমরা 75 গুণ করতে হবে, 8-এর নামটা আমরা 5 পর্যন্ত করলে কত হবে 5 8 40, 40-এর কত হবে 0, হাতে আছে 4। আবার 8-এর নামটা 7 পর্যন্ত পড়ি, 7 8 56, 56 আর 4 যোগ করলে কত হবে 60, তাহলে কত হবে 600টি। তাইলে আমাদের তাহলে 8টি আলমারিতে বই রাখা যাবে কয়টি, 600টি। তাহলে আমরা উত্তর লিখে দিব, উত্তর 600টি। ওকে, সো এই ছিল মূলত 6 নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি 7 নম্বরে। তো আমরা 7 নম্বর অঙ্কটি শুরু করব, তার আগে আমাদের 7 নম্বর অঙ্কটি আগে আমরা পড়ে নিব। সো 7 নম্বর অঙ্কটি কি রয়েছে? প্রশ্নটি হচ্ছে 7 দিনে এক সপ্তাহ হয়, 4 সপ্তাহে কত দিন হয়? ওকে, তাহলে আমরা অঙ্কটি কিভাবে সাজাতে পারি যে 7 দিনে এক সপ্তাহ হয় এবং 4 সপ্তাহে কত হয়। তাহলে আমরা এইভাবে সাজাবো যে এক সপ্তাহ হয় 7 দিন আর 4 সপ্তাহ হয়। ওকে, তাহলে আমরা প্রথমে কি লিখবো, এক সপ্তাহ হয়, এক সপ্তাহে হয়, এক সপ্তাহে হয় কতদিন? 7 দিন। সুতরাং কয় সপ্তাহের কথা বলছে তারা? 4 সপ্তাহের কথা বলছে। তাহলে আমরা এখানে লিখতে পারি 4 সপ্তাহে হয়, এখানে আমরা 7-এর নিচে 7 লিখবো, গুণ দিব, এখানে যে 4 আছে সেটা এখানে আবার লিখবো, দিনের নিচে আমরা ডট ডট দিব, সমান সমান দিব। এখন 4, আমরা যদি এই 4-এর নামটা 7 পর্যন্ত করি কত হবে? 4 7 কত হয়? 28। তাহলে আমরা এখানে লিখে দিব 28, 10 7 দিন ও দিন এখানে লিখে দিব। ওকে, তাহলে আমরা উত্তরে কি লিখবো? উত্তর 28 দিন। শেষ। তো এই ছিল হচ্ছে 7 নম্বর অঙ্কের সমাধান। আর 7 নম্বর অঙ্কের মধ্যে দিয়ে মূলত 19 পৃষ্ঠা যে কোন অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভাগ অঙ্কের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।